খুব রেগে গেলে কিছু কিছু মানুষ চুপ হয়ে যায়, একদম চুপ। ঝগড়া করে না, চিৎকার করে না। মুখে যা আসে তা বলে দেওয়ার পর সরি, রাগের মাথায় বলে ফেলেছি, এই অবধি যায় না। তারা বরং রাগ না কমা পর্যন্ত একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে নীরব থাকে। নিজের ভেতরের আগুনটা নিভে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে। নিজেই নিজেকে শান্ত করে, নিজেই নিজেকে বোঝায়। তারপর তারপর আবার ফিরে আসে। কেন বলুন তো? কারণ এই মানুষগুলো বোঝে তাদের রাগের মাথায় বলে ফেলা কথা অন্য মানুষটাকে ঠিক কতটা আঘাত করবে। তারা এটাও বোঝে সে আঘাত বুকে বয়ে বেড়ানোর কষ্টটা কী। তারা জানে কোনো মানুষকে শুধু কথা বা ব্যবহার দিয়ে কি ভীষণভাবে ট্রমা দেওয়া যায়, সম্পর্ক ভেঙে দেওয়া যায়। তারা জানে ভেঙে যাওয়া জিনিসগুলো একবার ভেঙে গেলে হাজারো সরি বললেও আর জোড়া দেওয়া যায় না। তাই রাগের মাথায় সেন্সিবল থাকা, মানুষটার খারাপ লাগবে সেই বিষয়ে ভাবা, তার প্রতি সহানুভূতিশীল হওয়া এতটা সহজ নয়। যারা পারে তারা জানে কি ভীষণ কঠিন এই কাজ। যারা পারে তারাই জানে কি ভীষণ কঠিন এই কাজ।